সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজ আমার বড় ছেলে Mustafaর বার্থডে। তো ওরা তো ঘুমিয়ে পড়েছে, কারণ কালকে স্কুল আছে। তো আমরা সব কিছু রেডি করে ওদেরকে ডাক দিলাম। ওরা তো সব কিছু দেখে সারপ্রাইজ হয়ে গেছে। তো ওরা ভেবেছে কালকে হয়তো আমরা সেলিব্রেট করব, কিন্তু আসলে বার্থডের আগের দিন মানে রাত 12টার পর যদি উইশ করা হয় তাহলে যার বার্থডে সে কিন্তু খুব খুশি হয়, আর বিশেষ করে বাচ্চারা তো আরও বেশি খুশি হয়।
Happy birthday Mustafa Apu.
তাই আমরা একটু চেষ্টা করলাম এই আর কি।
Good job.
আপনারা সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন এবং আপনারাও অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Let me check it out. First thing first.
First the M&M's.
First thing first. First thing first. No, no, no. This one, this one, this one, this one, this one first.